ধুর শালা, কিসের নামাজ? বিজ্ঞানের যুগে এসব কেউ বিশ্বাস করে নাকি? আল্লাহ যে আছে তার কোনো প্রমাণ দিতে পারবি আমাকে?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তুই কি বললি এটা?
আরে হুজুর এটা কি করলেন? আরে হুজুর কি করলেন এটা? ব্যথা করছে তো, উফ। আরে ধর আমাকে, ধর।
আরে হুজুর আপনি এটা কি করলেন? আপনাকে সমাধান করার জন্য ডাকলাম, আপনি মেরে দিলেন।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বা মনে হয়ে চাঁদে হাত বাড়াই। বন্ধু কালকে রিলস আপলোড দিয়েছি ইনস্টাতে, সকালে উঠে দেখি 5 লাখ ভিউ। আমি তো ভাইরাল, কে আমাকে থামায়? কেমন লাগে বন্ধু বলতো? রনি আর জনিকে ফোন করে আসতে বললাম, এখনো ওদের কোনো খোঁজই নাই।
তুই কল করেছিলি?
হ্যাঁ করেছিলাম, বললো তো আসছি। রিলস বানাতে হবে না বলতো তুই? এটা কোনো কথা হলো? সময় চলে যাচ্ছে না?
দেখ বন্ধু, এখনো তো ওরা আসেনি, আজকে আবার জুম্মার দিন, চল না হয় আজ জুম্মাটা পরে আসি, তারপর না হয় যত রিলস টিলস বানাবো।
ধুর শালা, কিসের নামাজ? বিজ্ঞানের যুগে এসব কেউ বিশ্বাস করে নাকি? আল্লাহ যে আছে তার কোনো প্রমাণ দিতে পারবি আমাকে?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তুই কি বললি এটা?
তুই কি বলছিস এসব? এটা তো নাস্তিকের মতো কথাবার্তা বললি। এসব কথাবার্তা কেউ বলে? এগুলো একদম ঠিক না।
ধুর শালা, কিসের নাস্তিক? নাস্তিক মানে জানিস তুই নাস্তিক কাকে বলে? আর আল্লাহ যে আছে তার কি প্রমাণ দিতে পারবি তোরা? বল, পারবি? প্রমাণ দিতে পারবি বল?
তুই তো নাস্তিক, তুই তো আল্লাহকে মানিস না।
আল্লাহ যে আছে তোরা কি আমাকে দেখাতে পারবি? দেখাতে পারবি আমাকে?
চিল্লা চিল্লি করিস না, দাঁড়া, ওই যে হুজুর আসছে, হুজুরের কাছ থেকে জেনে নি।
আসসালামু আলাইকুম হুজুর, একটু কথা ছিল, আসবেন এদিকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বলেন কি বলছেন?
কেমন আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো?
হুজুর আপনাকে ডাকলাম এই জন্যই যে আমাদের মধ্যে একটু ঝামেলা হয়ে গেছে।
কিসের ঝামেলা একটু খুলে বলেন।
আমার বন্ধু উল্টাপাল্টা কথা বলছে, আমার বন্ধুকে।
এই দাঁড়া দাঁড়া, থাম থাম, হুজুরের সাথে এবার আমি কথা বলি। তোকে কথা বলতে হবে না, হুজুরের কাছে আমার কিছু প্রশ্ন আছে, আপনি কি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন?
জি ভাই, আপনি আপনার প্রশ্ন করেন।
আমি আপনার কাছে তিনটি প্রশ্ন করব। প্রথম প্রশ্ন, আল্লাহ এখন কি করছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ যে আছেন সেটা আমি কি করে বিশ্বাস করব? আমি তো তাকে দেখি না, তাকে তো দেখা যায় না, সো আমি যেটা দেখি না সেটা আমি বিশ্বাস করি না। আমার 3 নম্বর প্রশ্ন, আপনারা যে বলে থাকেন ইবলিসকে শাস্তি দেওয়া হবে, তো আপনাদের কথা মতোই ইবলিস হচ্ছে আগুনের তৈরি আর জাহান্নাম হচ্ছে আগুনের, তাহলে আগুনকে আগুনে ফেললে তার কি কষ্ট হবে? এই জিনিসটা আমাকে খুলে বলুন।
হে আল্লাহ, তুমি এই ভাইটিকে হেদায়েত দান করো আর তার সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আমাকে তৌফিক দান করো।
আরে হুজুর এটা কি করলেন? আরে হুজুর কি করলেন এটা? ব্যথা করছে তো, উফ। আরে ধর আমাকে, ধর।
আরে হুজুর আপনি এটা কি করলেন? আপনাকে সমাধান করার জন্য ডাকলাম, আপনি মেরে দিলেন।
তোরা যে কথাগুলো বলছিস সেটা কি সত্যি? যদি সত্যি হয় তাহলে হুজুরকে ডেকে পাঠাবো।
দেখেন মেম্বার সাহেব, আপনি যদি আমার বিচার না করে দেন তাহলে কিন্তু আমি নিজের বিচার নিজেই করে নেব।
রবিউল, এদিকে শোনো তো,
হ্যাঁ মেম্বার সাহেব বলেন।
বলছি হুজুরকে একটু ডেকে আনো।
ঠিক আছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেম্বার সাহেব, হুজুরকে নিয়ে আসলাম। ঠিক আছে, আসি তাহলে আমি।
ঠিক আছে, এসো। কি ব্যাপার হুজুর, আপনি কি ছেলেটাকে মেরেছেন? এটা কি সত্যি?
জি মেম্বার সাহেব,
বুঝলাম আপনি প্রশ্ন উত্তর দিতে পারবেন না, তাই বলে কি আপনি কাউকে আঘাত করবেন?
আমি তো ওনার প্রশ্নের উত্তর দিয়েছি, উনি যথাযথভাবে প্রশ্নের উত্তরটি বুঝতে পারেননি।
কি মেম্বার সাহেব, উনি কোনো উত্তর দেননি, আরো উল্টো ইট দিয়ে আমাকে আঘাত করেছে।
ওই তোমরা চিৎকার করো না, দাঁড়াও। হুজুর, আপনি কিভাবে উত্তরটা দিয়েছেন বলেন তো দেখি।
দেখেন মেম্বার সাহেব, এ ভাইজান আমাকে প্রথম প্রশ্ন করেছিলেন যে আল্লাহ তাআলা এখন কি করছেন, আর তখন আমি তাকে আঘাত করি, আর আঘাতের মাধ্যমে তাকে বুঝিয়েছি যে সেই সময় আল্লাহ তাআলা আমাকে দিয়ে তাকে আঘাত করিয়েছেন।
হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর উত্তর দিয়েছেন আপনি। আচ্ছা হুজুর, দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কি ছিল একটু বলেন দেখি।
মেম্বার সাহেব, আর তার দ্বিতীয় প্রশ্ন এইরকম ছিল যে আল্লাহ যে আছেন এটা তিনি দেখতে চান, আর না দেখলে তিনি নাকি কোনো কিছু বিশ্বাসই করেন না। এই প্রশ্নের উত্তর আপনাকে আমি দিচ্ছি, কিন্তু তার আগে আমি ওনার মাথাটা একবার দেখতে চাই। দেখি ভাই, মাথাটা কোথায় ব্যথা করছে একটু দেখি।
ধুর, আপনি আমার মাথায় কেন হাত দিচ্ছেন?
না, আমি আপনার ব্যথাটাই দেখতে চাইছিলাম।
দেখেন তো এটা কি করেছেন।
কই ভাই, আমি তো কোনো ব্যথাই দেখতে পাচ্ছি না।
আপনি কি আমার সাথে ফাইজলামি করছেন নাকি? ব্যথা কি কখনো দেখা যায়?
এই যে ভাই, ব্যথা যেমন দেখা যায় না, অনুভব করা যায়, ঠিক সেভাবেই আমার আল্লাহ সুবহানাহু তাআলাকে দেখা যায় না, অনুভব করতে হয়।
মাশাআল্লাহ, দ্বিতীয় প্রশ্নের উত্তরটা তো অসাধারণ, যুক্তিসঙ্গত। এবার তৃতীয় প্রশ্নের উত্তরটা বলেন হুজুর।
আর তিনি তৃতীয় প্রশ্ন করেছেন যে ইবলিস তো আগুনের তৈরি আর জাহান্নামও আগুনের তৈরি, অতএব আগুনকে আগুনে ফেলে দিলে তার কি কষ্ট হবে? তাই আমি ওনাকে ইট দিয়ে আঘাত করে এটাই বুঝিয়ে দিতে চেয়েছি যে ইট হচ্ছে মাটির তৈরি আর মানুষও হচ্ছে মাটির তৈরি, অতএব মাটির আঘাতে যদি মাটি কষ্ট পায় তাহলে জাহান্নামের আগুনের শাস্তিতে আগুন কেন কষ্ট পাবে না?
বাহ হুজুর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, উত্তরটা একদম ফাটিয়ে দিয়েছেন আপনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তোমরা তো উত্তরটা বুঝতেই পারোনি, আর হুজুরকে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিয়েছো, আর এখানে এসে বিচার বসিয়েছো। হুজুরের উত্তরগুলো তো খুবই সুন্দর হয়েছে, আমাকে খুব ভালো লেগেছে। আর তুমি কিভাবে এইসব উল্টোপাল্টা কথা বলতে পারো? আর একজন ইমাম সাহেবকে এ কথা কি সরাসরি বলা যায় আল্লাহ নাই? এবার তুমি তো তোমার উত্তর পেয়ে গেছো, এবার নিজেই চিন্তা করে দেখো, আল্লাহ সর্বদাই আছেন, সর্বদাই থাকবে, এটা অস্বীকার করার কিছুই নেই। আল্লাহই আমাদের সৃষ্টিকর্তা। হুজুর, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর যুক্তি দেওয়ার জন্য।
জি মেম্বার সাহেব।
আসলে আমিও এগুলো জিনিস কোনোদিনও ভেবে দেখিনি। আসলে আমিও আপনার প্রশ্নের উত্তরগুলো শুনে পুরো মুগ্ধ।
জি। আর ভাই দেখুন, আপনাকে আমি ইচ্ছা করে আঘাত করিনি, আসলে আপনাকে বোঝানোর জন্যই আঘাত দেওয়াটা দরকার ছিল। তারপরেও যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিন।
সমস্যা নেই ভাই, আমি এখন বিশ্বাস করি আল্লাহ যে আছেন আর সবসময় থাকবেন, এটা আমি বিশ্বাস করি।
এখন তাহলে মনপ্রাণ দিয়ে আল্লাহকে বিশ্বাস করেন।
জি হুজুর।